একটা মেয়ে এবং মেয়ের মা আমার কাছে আসছে, সাথে ছিল একটা ছেলে। তো এত সুন্দর ভালোবাসা মায়ের সামনে বইসা, উনি হয়তো ভিডিওটা যদি না শোনেন তাইলে বুঝতে পারবেন না। মানে এই সমাজে বা এই জমানায় এত সুন্দর ভালোবাসা বা ভালোবাসার জন্য মানুষ কি করতে পারে, এটা ছোট্ট একটা সুন্দর উদাহরণ মানে আপনাদের সামনে তুলে ধরতে আছি, যেটা আমার চোখের সামনে ঘটছে না খালি, এটা আমি সম্পৃক্ত ছিলাম এক ধরনের বলতে পারেন। এখন কি ভিলে একটু আপনারা শোনেন ধৈর্য ধরিয়া। বিষয়টা হইছে, মেয়েটা মূলত ওই ছেলেটার সাথে রিলেশন করে, এটা তাদের কর্মকাণ্ডে আমি বুঝতে পারছি, এবং মেয়ের মা সাথে ছিল। এখন ছেলেটা হইছে মেয়েটার হয়তো মামাতো ভাই নয়তো খালাতো ভাই। এখন ছেলেটা ওইখানে বলতেছে যে আমি চলে যাচ্ছি, তো মেয়েটা বলতেছে দাঁড়াও। এখন ওর মায়েরা বলতেছে মা তুমি একটা কাজ করো, তোমার কাছে 500 টাকার নোট আছে না, আমি একটু ভাঙ্গাই আনি। মা বলতেছে ভাই আপনার কাছে 500 টাকা ভাঙতি আছে? তো আমি করলাম কি, 500 টাকা ভাঙতি দিলাম, মূলত 50 টাকার দুইটা নোট ছিল। তো সর্বোপরি কথা হচ্ছে সেই 50 টাকার দুইটা নোট মেয়েটা বলল মা আমার 50টা টাকা আমার লাগবে। তো মাও সরল সোজাভাবে 50 টাকা মেয়েটার হাতে দিল। তো মেয়েটা আমার দিকে চাওয়া এবং মেয়ের মা আমার সাথে কথা বলতেছে। এই মুহূর্তে মূলত মেয়েটা এভাবে পিছ থেকে ছেলেটাকে চোখের এবং চোখের ইশারাতে মানে ছেলেটারে বুঝাইছে যে আমি তোমার 50 টাকা দেবো বা যা দেবো দিমু। এখন ছেলেটাকে বলতেছে হাত দাও হাত দাও, এবিল করিয়া যাই হোক ওরা বুঝছে না প্রেমের ভাষা আমরা বুঝবো না, কিন্তু হেরা ঠিকই বুঝবে। শেষকালে দেখা যায় স্কুলে পোলাক গায়ে হাত দিয়েছে, মাইক গায়ে মাইয়ার মা সামনে বইয়া এমন সিস্টেমে পোলাটার হাতের মধ্যে 50 টাকা নোটটা ঢুকাই গেছে। পোলাক গায়ে করছে কি, তাহা 50 গোয়া সিস্টেমে এবিল মুট করিয়ে নিয়ে সিস্টেমে ডাইনি দিয়ে বাবার দিয়ে নিয়ে পকেটে ঢুকাইয়া লাইছে। আপনি চিন্তা করেন কতটা নিখুঁত ভাবে অভিনয় এবং কাজটা করছে। এগুলো দেখা যায় যারা প্রেম করে না, প্রেম ছাড়া একে ওই রকমের অভিজ্ঞতা দিয়া এই সম্পর্ক করতে পারবেন না, মানে এই রকমের দেখা যায় এই গোজভা কাজ করতে পারবে না। যাই হোক কথা হয়েছে যে গিয়া এরপর ছেলেটা বলতে আছে আমি গেলাম, আমি যাইতে আছি। এখন মেয়ের মায় বলতে আছে বাবা তুমি একটা কাজ করো, ভাড়াটা আছে নাইলে আমি দিই। এখন এখানে ছেলেটা বলতেছে না আমার তো টাকা লাগবে না, আমার দ্বারা আছে। মানে সর্বোপরি চিন্তা করেন এখানে ছেলেটারে মাইয়েটাই ছোট বানাচ্ছে নাই, এবং মেয়েটা যেই বুদ্ধিমানের কাজটা করছে, এখানে মেয়েটার বয়স হইবে সর্বোচ্চ হইলে 12-13 বা 6-7 বা 8-এ পড়তে পারে। সেই দিক থেকে এই অল্প বয়সে প্রেমের লোক গেহার মেতা কদ্দুর, মানে এই মেধা যদি পড়ালেখায় কামে লাগাইতে হয়তো বা সে গোল্ডেন প্লাস পাই যাইতে, কিন্তু যেই মেধাটা এইখানে যেই ট্রিক্সটা এখানে অবলম্বন করছে, ওরে সোবান আল্লাহ, ইয়া হইছে যে ইয়া প্রেম ছাড়া এগুলো এই ট্রিক্স কেউ অবলম্বন করতে পারে না। সর্বোপরি ছেলেটা বলতে আছে আচ্ছা আমি গেলাম, টাকার দরকার নাই, টাকা আমার দ্বারা আছে, ভাড়া দিয়ে যাইতে পারবো। তাইলে মেয়েটাই কিন্তু আগে থেকে জানতে যে হের দ্বারে ভাড়াটা নাই, এবং এই জন্যই শুধু 50 টাকা দিয়েছে, হয়তো বা ভাড়াটায় 50 টাকায় টান আছে, নাইলে 50 টাকার আশেপাশে হার ভাড়া।
এখন সর্বোপরি কথা হইছে যে ইয়া প্রেমের জন্য মানুষ কিনা করতে পারে, এই রকমের সুন্দর সুন্দর দৃশ্য মাঝে মাঝেই দেখি। তা আজকের দৃশ্যটা খুবই খুবই মর্মান্তিক এবং ভালো লাগছে, এই জন্য আপনাকে লাগে শেয়ার করলাম। আসলেই ভালোবাসা সত্যিই সুন্দর যদি এইরকমের সুন্দর একজন মানুষ হয়। আর যদি ভালোবাসার মানুষটা হয় ওই যে কি কয় ওটারে ভেজাইলিয়া বা মন মানসিকতা যায় যদি হয় নিকৃষ্ট, তাইলে সেই মানুষ যতই সুন্দর হোক ভালোবাসা টেহে না, ভালোবাসা হইছে যে অসুন্দর হয়ে যায়। অবশ্যই অবশ্যই এই ভালোবাসার লেগে আজীবন দোয়া ও কৃত মানে শুভকামনা থাকবে। এরা যেন বয়স মানে বড় হইয়া তারপর সংসার সুন্দরভাবে একটা সংসার সাজাইয়া সুন্দর সুখী জীবন করতে পারে, এই দোয়া ও শুভকামনা থাকবে এদের জন্য। যাই হোক, আপনাকে কেডা কেডা এরকম ভালোবাসা জোড়া লাগাইতেছেন বা কেডা প্রেম করিয়া ছেঁকা খাইছেন, বেকা হয়ে গেছেন, সবকিছু কমেন্ট করিয়া বলিয়ে যাইয়েন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিওতে। Tata, bye bye.